নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভালো না লাগলে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন। সকাল সকাল একেবারে মাছের ঝোল করে নিয়েছি, এদিকে সকালের খাওয়া হয়ে গেছে। তারপরে আমাকে কুলেখাড়া দিয়েছে। এই যে আমার সঙ্গে এরা ফল খাবে, ছানা খাবে, তা কুলেখাড়াটাও বলছে তোরা খা, তো খাবে না। তো সৌম্য বলছে দাও আমি একটু খাই। তো সৌম্য খেয়েছে, অশ্মি কিন্তু খায়নি। তারপর ডিমটাও তিনজন মিলে খেয়েছি, মানে আমার সাথে ওরা সমস্ত কিছু ভাগ করে খাচ্ছে যখন, আমি বলছি এটাও খা। তারপর স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। হ্যাঁ, আজ কাকার বাড়ি নিমন্ত্রণ, কাকিমা ডাকতে এসেছিলো, তারপর আবার ভাই এসেছে, কারণ যাচ্ছিলাম না বলে। ভাবছিলাম যে একটু পর যাবো, একটু পর যাবো, ওই যে তিনজন একেবারে চলে গেছি। তো ওদের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে খাওয়ার, তো একেবারে খেতেও বসে গেছি। তো খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। তো অশ্মির এত ঝাল লেগেছে লাস্ট পর্যন্ত ভিডিওটা করতে পারিনি, প্রচণ্ড ঝাল লেগে গেছে ওটা, আমাদের ঠিক ছিল। এই যে চিংড়ি মাছ দিয়ে ভেন্ডিটা করেছিল, যেটা অশ্মির সৌম্য দুজনেরই প্রিয় একটা খাবার, তার সাথে সাথে আমারও। পটল চিংড়ি করেছিল, মাছ করেছিল। তো ওইগুলো আর কিছু আর পরেরগুলো শেয়ার করতে পারিনি, কারণ অশ্মির খুব ঝাল লেগে গেছিলো। আর এদিকে তারপর বাড়িতে এসে একটু শুয়েছিলাম, শোয়ার পর অনেকক্ষণ পরই চা খাওয়া হয়েছে। আর চা ছানা টানা কিছু খাইনি, কারণ ছানা আজকে আমার খেতে একদম ইচ্ছে করছিল না। এই যে এদিকে চা বসিয়েছি আর দুধ গরম করছি, দুধটা পড়ে না যায় তার জন্য দাঁড়িয়ে আছি। তো চলো আজ সারাদিন এইভাবে কাটালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। আমি সেভাবে ভিডিও বানাতে পারছি না, কারণ আমার শরীরের অবস্থা আগের থেকে অনেকটাই খারাপ। এর পরের বুধবারই আমার ডেট দিয়েছে ডাক্তারে, তো দেখা যাক, সেই অপেক্ষাতে আছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।